ইসলামপুরে পদযাত্রা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে আমাদের ক্যামেরায় মুখোমুখি যে ছবি দেখা যাচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইসলামপুরে পদযাত্রা করলেন, সেই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। এছাড়াও আমাদের সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি প্রশ্নের উত্তরও জানিয়েছেন। ইসলামপুরের চৌরঙ্গি মোড় থেকে পদযাত্রা শুরু করেন। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, মুখ্যমন্ত্রী এই মুহূর্তে ইসলামপুরে পদযাত্রা করছেন। ইসলামপুরে পদযাত্রা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ইসলামপুরের চৌরঙ্গি মোড় থেকে পদযাত্রা শুরু করেন তিনি। সেখান থেকে তিনি বেসরকারি বাসস্ট্যান্ড হয়ে হাই স্কুল মাঠে পৌঁছন। হেলিকপ্টারে ওঠার আগেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী কি বলছেন আপনারা শুনুন। আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে ঠিক কি বলছেন শুনুন।
সবাই অপেক্ষা করছে। আমার চোপড়া, ইসলামপুর, শিলিগুড়ি, কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার সবই ভালো হয়েছে।
এলসিটা ঢোকাস না ভাই, বললাম তুই এলসিটা বন্ধ কর।
এখন আমি যাচ্ছি ইসলামপুর চোপড়া হয়ে আমি এখন যাচ্ছি করণঝোড়ায় নামবো, ওখান থেকে নেমে আমি পায়ে হেঁটে আমি রায়গঞ্জের মিটিংটায় যাব।
লোক দে মা, মাথা সরাও টাটুদা, মাথা সরাও, মাথাটা সরাও টাটুদা।
রাহুল গান্ধীর ন্যায় যাত্রা,
রায়গঞ্জের মিটিংটা করার পরে আমি বালুরঘাট।
রাহুল গান্ধীর ন্যায় যাত্রা, দিদি, দিদি, রাহুল গান্ধীর ন্যায় যাত্রা, দিদি।